আরব জাতি ইতিহাসে যুদ্ধ কৌশলের জন্য সুপরিচিত। প্রাচীন যুগে তারা বীরত্বের প্রতীক ঢাল, তলোয়ার, বর্শা ও অশ্বারোহী সেনাদের নিয়ে গড়ে তুলেছিল অপ্রতিরোধ্য বাহিনী। ইসলামের প্রথম যুগে আরব সৈন্যদের দৃঢ় মনোবল ও কৌশলই রোম পারস্যের মতো সাম্রাজ্যকে হারিয়ে দিয়েছিল। কিন্তু সময় বদলেছে। আজকের বিশ্বে যুদ্ধক্ষেত্র নির্ধারিত হয় প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও পরমাণু ক্ষমতার দ্বারা। প্রশ্ন হচ্ছে, আধুনিক যুগে আরব দেশগুলোকে সেই বীরত্ব ধরে রাখতে পেরেছে? উপসাগরীয় দেশগুলোর কাছে তেলের অর্থে বিপুল সম্পদ আছে। তারা সামরিক খাতে বিলিয়ন ডলার ব্যয় করছে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য মতে দু হাজার তেইশ সালে জিসিসি সদস্য দেশগুলোর সম্মিলিতভাবে ব্যয় করেছে একশো চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এর মধ্যে শুধু সৌদি আরবই উনসত্তর বিলিয়ন ডলার খরচ করেছে। কিন্তু এই বিপুল ব্যয়ের পরেও তারা নিজেরা কোনো পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি। অথচ প্রতিবেশী ইরান উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। অর্থ আছে, কিন্তু প্রযুক্তি ও আত্মনির্ভরতার ঘাটতি আজ আরবদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আরব উপসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আজ আরব প্রতিরক্ষার সবচেয়ে বড় স্তম্ভ। কাতারের আল উদেদ এয়ারবেসে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করছে। আছে শতাধিক যুদ্ধবিমান ও ড্রোন। বাহরাইন, কুয়েত, সৌদি আরব ও আরব আমিরাতেও মার্কিন ঘাঁটি রয়েছে। ফলে প্রশ্ন উঠছে, আসলে আকাশ প্রতিরক্ষায় কতটা স্বয়ংসম্পূর্ণ আরবরা, নাকি মার্কিন সেনারাই তাদের নিরাপত্তার প্রকৃত ভরসা? সৌদি আরব মার্কিন থার্ড ও পেট্রিয়ট সিস্টেম, ফরাসি ক্রোলেট, শাহিন ও মিস্ট্রাল সহ সবচেয়ে বড় প্রতিরক্ষা নেটওয়ার্ক তাদের হাতে। এমনকি ড্রোন প্রতিরক্ষায় তারা চীনের তৈরি সাইলেন্ট হান্টার লেজারও ব্যবহার করছে। সংযুক্ত আরব আমিরাত থার্ড, পেট্রিয়ট ছাড়াও ইসরায়েলের বারাক সিস্টেম আছে তাদের কাছে। মাঝারি পাল্লায় দক্ষিণ কোরিয়ার চেওঙ্গুং টু এবং স্বল্প পাল্লায় পান্তসির এস ওয়ান রেপিয়ার সহ নানা সমাধান ব্যবহার করছে। কাতার পেট্রিয়ট, নাসমাস থ্রি, রুশ ইগলা ও ফরাসি মিস্ট্রেট মিলিয়ে বহু পদক্ষেপে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। কুয়েত, বাহরাইন ও ওমান তুলনামূলক দুর্বল হলেও বিভিন্ন ইউরোপীয় ও মার্কিন সিস্টেমের উপর নির্ভর করছে। এই বহুমুখী সমাধানগুলো কার্যকর হলেও সমস্যা একটাই, সমন্বয়। নানা দেশের প্রযুক্তি ব্যবহার করে একীভূত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা সহজ কাজ নয়। ফলে কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সাম্প্রতিক সময়ে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে। চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের ওপর হামলা হলে সেটি উভয় দেশের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। পাকিস্তানের সামরিক অভিজ্ঞতা ও পারমাণবিক শক্তিকে পেছনে রাখা যায় না। ফলে সৌদি পাকিস্তান সহযোগিতা আরব প্রতিরক্ষাকে নতুন মাত্রা দিতে পারে। প্রাচীন যুগে আরবরা নিজেদের শক্তি, ত্যাগ আর কৌশলের ওপর ভর করে যুদ্ধ করত। আজ তারা উন্নত অস্ত্রশস্ত্র কিনছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া বা চীনের কাছ থেকে। আকাশ প্রতিরক্ষার প্রতিটি স্তরই বাইরের প্রযুক্তি ও পরামর্শদাতাদের হাতে গড়া। প্রশ্ন হচ্ছে, এই নির্ভরশীলতায় তারা কতটা টিকে থাকতে পারবে? সত্য হল, আরব দেশগুলোর আকাশ প্রতিরক্ষা শক্তিশালী বিপুল অস্ত্র ভাণ্ডার, আধুনিক প্রযুক্তি ও মার্কিন উপস্থিতির কারণে। কিন্তু এ শক্তি পুরোপুরি নিজের নয়, ধারকৃত। তাই প্রযুক্তিগত স্বনির্ভরতা ও সমন্বিত প্রতিরক্ষা কৌশল ছাড়া এই ক্ষমতা কাগজে বাঘে পরিণত হওয়ার আশঙ্কা থেকেই যায়। অর্থ ও তেল আছে, তবে আসল শক্তি গড়ে ওঠেনি। এটাই আজকের আরব প্রতিরক্ষার বাস্তব চিত্র।